এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আরে কি সমস্যা আপনার? বলা নেই কনে হুট করে এসে আমাকে থাপ্পড় দিয়ে বসলেন। আহ! আরে কি রে, কিছু বলছিস না কেন? আপনি কি মগের মুলুক পেয়েছেন? আপনার ইচ্ছা হচ্ছে আর আপনি একে একে আমাকে থাপ্পড় দিয়ে যাচ্ছেন? আমি কিন্তু এক্ষুনি পুলিশকে ফোন দিব। আপনি জানেন আমি চাইলে কি করতে পারি? আপনি রাস্তায় দুটি মেয়েকে একা পেয়ে আপনি একের পর এক থাপ্পড় দিয়ে যাচ্ছেন। আরে কিছুই তো বুঝলাম না, একে একে তিনটা থাপ্পড়ও দিল, আবার কিনা দুই লক্ষ টাকা দিয়ে চলে গেল। কি রে, কি হলো এটা?
শোন, বুঝে লাভ নাই, থাপ্পড় দিয়েছে, দুই লক্ষ টাকা পেয়েছে। আমরা কয়েকদিন মজা মজার খাবার খাবো আর ঘুরে বেড়াবো।
হ্যাঁ তা ঠিকই বলছিস, একটু থাপ্পড় না হয় খেলামই, সমস্যা কি? বিনিময়ে তো দুই লক্ষ টাকা পেলাম।
শোন না, আগে যদি জানতাম দুই লক্ষ টাকা দিবে তাহলে আমি বলতাম আমাকেও থাপ্পড় মারতে, আমিও দুই লক্ষ টাকা পেতাম, তোর দুই লাখ আমার দুই লাখ, চার লাখ হয়তো আরো বেশি ঘুরতাম, বেশি মজা করতে পারতাম।
তুই যা বলিস না, চল তো
আচ্ছা চল।
আর কিছুক্ষণ দাঁড়াই, রিক্সা চলে আসবে।
হ্যাঁ
আরে এই পাগলের বাচ্চা তো আমার পার্স নিয়ে পালালো।
চল ওরে ধরি।
এই ব্যাগে আমার দুই লক্ষ টাকা।
এই দাঁড়া বলছি, এই ধর, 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 এই দাঁড়া, এই তো পাগলটা।
এই তো, এই তো আমার টাকা, এই তো আমার পার্স। আরে এই পাগল বাচ্চা, ছাড় বলছি।
আরে কি কি হয়েছে এখানে?
আরে দেখুন না, এই পাগলিটা আমার টাকা আর পার্স নিয়ে পালিয়ে চলে এসেছে।
কি আপনার টাকা নিয়ে এই পাগলিটা পালিয়েছে? আচ্ছা, এগুলো কি করে আপনার টাকা হয়?
হ্যাঁ হ্যাঁ আমার টাকা, ওই যে কিছুক্ষণ আগে আপনি আমাকে দিলেন না, আমাকে তিনটা থাপ্পড় দিলেন আর তার বিনিময়ে যে দুই লক্ষ টাকা দিলেন, সেই টাকাটা এই পাগলটা নিয়ে পালিয়েছে।
ও আচ্ছা, আপনি তিনটা থাপ্পড় খেলেন, সেই বিনিময়ে আপনি দুই লক্ষ টাকা পেলেন, আর ওই দুই লক্ষ টাকা আপনার হয়ে গেল। কি আজব ব্যাপার, এত সহজ। শুনুন, ওই টাকা আপনার নয়, ওই দুই লক্ষ টাকা আমারই টাকা।
আচ্ছা এই টাকা যদি আপনারই টাকা হয় তাহলে আপনি আমাকে কেনই বা থাপ্পড় দিলেন আর তার বিনিময়ে কেনই বা টাকা দিলেন? আপনার এই টাকার জন্য আজকে আমি এই পর্যন্ত দৌড়ে দৌড়ে এসেছি, কেন আমাকে এতটুকু হ্যারাসমেন্ট করলেন?
আপনাকে কেন হ্যারাসমেন্ট করেছি সেটা কি আপনি জানেন? আপনি সকালবেলা এই পাগলি আর পাগলির বাবাটাকে ঠিক একইভাবে হ্যারাসমেন্ট করেছিলেন। শুধুমাত্র আপনার কষ্টটা বোঝার জন্য আমি আপনাকে এ পর্যন্ত এনেছি। সকালবেলা এই পাগলি আর পাগলির বাবার সাথে কি করেছিলেন একবার মনে করে দেখুন তো।
মামনি, আমার মায়াটা পাগলি মায়াটা ও অনেকক্ষণ ধরে পানি পিপাসা লাগছো, তো পানি খাওয়ার লিগে একটু ই করতেছো, আর একটু পানি দেন না।
ও আচ্ছা, পানি খাবে? আমি তো আমার বোতল দিয়ে কাউকে খেতে দেই না। এক কাজ করেন, ওকে এভাবে হাতটা পাততে বলেন, আমি হাতে দিচ্ছি।
খা, খা, খা।
আহারে পড়ে যাচ্ছে, এভাবে কিভাবে খাবে বলেন তো? এক কাজ করেন, আপনি হাতটা পাতেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এই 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 যে এই যে পানি। আরে আরে পানি খাচ্ছে না কেন? আরে
একদম কুকুরের মতো লাগছিল।
আরে পানিটা তো পড়ে গেল। এই চাচা শোনেন, আপনার মেয়ে হচ্ছে পাগল ছাগল মানুষ, আর তাছাড়া এদের জন্য না মিনারেল ওয়াটার না। আপনি এক কাজ করেন, সামনে একটা পচা পুকুর আছে, ওইখান থেকে নিয়ে গিয়ে পানি খাওয়ান।
একদম ঠিক কথা বলেছিস তুই। যান যান যান।
যান তো এখান থেকে।
আরে পরি, আজকে কিন্তু সেই লেভেলের একটা মজা দিলি সকাল সকাল। চল
চল।
চাচা এদিকে আসুন তো।
চিনতে পারছেন এই লোকটাকে? হ্যাঁ। আচ্ছা, আপনি এই পাগলিটাকে একটু পানি খেতে দিলে আপনার কি খুব বেশি ক্ষতি হয়ে যেত? শুনুন, আপনি তাকে পানি খেতে দেবেন না সেটা ভিন্ন কথা, সুন্দর করে বুঝিয়ে বলতেন। কি এমন দরকার ছিল তার সাথে এমন নাটক করার?
I am sorry ভাইয়া, আসলে আমি বুঝতে পারিনি। সত্যি তো ও পাগল হলে কি হবে, ও তো মানুষ। আমাদের এরকম করাটা একদমই উচিত হয়নি। এখন থেকে আমাদের যদি এরকম কারোর সাথে দেখা হয়, সে পাগল হোক ভিক্ষুক হোক, আমরা কখনোই তার সাথে আর এরকম বাজে ব্যবহার করবো না। চাচা আমি দুঃখিত, আপনিও আমাকে ক্ষমা করে দিয়েন। আমার আপনার মেয়ের সাথে এরকমটা করা উচিত হয়নি। আপনারা কতটা অসহায়, আর আপনার মেয়ে কতটাই না পানি পিপাসা লেগেছিল, যার জন্য আমার কাছে দু হাত পেতে পানি চেয়েছিল। আমি সেটা না দিয়ে আপনাদের সাথে অনেক দুর্ব্যবহার করেছি। আপনারা আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ চাচা, আমাদের ক্ষমা করে দেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আমি ক্ষমা করে দিছি। তো আপনাকে একটা কথা কই, আমাকে মতো গরিব মানুষের সাথে এই ধরনের ব্যবহার করেন না আপনারা।
আচ্ছা ঠিক আছে চাচা, আমরা আর কখনো এমনটা করবো না।